আমি মাজিলাপুর অঞ্চলের প্রধান প্রদীপ কুমার কুণ্ডু।
যখন তিরিশ তারিখ এলআরও এবং বিডিওকে জানায়, জানানোর জন্য ওরা উল্টে আমাদের নামে মিথ্যা প্রোপাগান্ডা করার চেষ্টা করছে।
আপনারা জানেন, আজ কয়েকদিন ধরে আমার মাজিলাপুর অঞ্চল এই বালি চুরির প্রতিবাদে উত্তাল হয়ে আছে। আমরা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে সোচ্চার এই বালি চোরকে, বালি মাফিয়াকে, তৃণমূল কংগ্রেসের বালি মাফিয়াকে তদন্ত করে ধরার জন্য আমরা ভীষণভাবে আন্দোলন শুরু করেছি।
আমরা পরিষ্কারভাবে বলতে চাই যে আমাদের মিথ্যা কথা বললে মানুষ বিশ্বাস করবে না, কারণ আপনারা জানেন যে মাটি চুরির দায়ে, বালি চুরির দায়ে অনুব্রত মণ্ডল জেলে তৃণমূলের জেলা সভাপতি।
আজকের ডেপুটেশনে আমাদের এইটাই মূল মুদ্রা ছিল যে আপনারা প্রকৃত বালি মাফিয়াকে গ্রেপ্তার করুন। যেভাবে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতকে ওরা বদনাম করছে, প্রকৃত চোরকে তদন্ত করে গ্রেপ্তার করার জন্য আমাদের ডেপুটেশন।
আমাদের কোন জেলা বা আমাদের কোন প্রধান কোন মাটি বা বালির সঙ্গে যুক্ত নয়।
এই বালি মাফিয়া যদি আগামী দিনে যদি অ্যারেস্ট না হয় তাহলে বৃহত্তর আন্দোলনে আমরা নামব এবং এটা আমরা চ্যালেঞ্জ করেছি, ভারতীয় জনতা পার্টির প্রধান নয়, কোনো কার্যকর্তাকে এই কাজে যদি যুক্ত পায় তাহলে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কিছুদিন আগে আপনারা দেখলেন যে ইট চুরির জন্য স্কুলের ইট নিয়ে চলে যাচ্ছে, প্রধান দায়ী বলতেই হবে। আমরা তাদের কাছে বলছি, আমরা যারা হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি আছি, যারা আমরা সনাতনী, যারা আমরা হিন্দু ধর্মকে বিশ্বাস করি,
এটাই ভারতীয় জনতা পার্টি, এটাই আমাদের ভারতীয়তা, এটাই আমাদের একতা ভারতীয় জনতা।
আপনার নাম?
আমাদের ইটকে চুরি করতে হয় না।
আমি প্রদীপ কুমার কুণ্ডু, মাজিলাপুরের প্রধান।